হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন পর আমরা আবার রিডিং নিয়ে এসেছি। তো মানে আমি জানি যে এটা খুবই খারাপ একটা জিনিস, মানে আমরা রেগুলার রিডিং দিয়েও আমরা কেউ রেগুলার রিডিং দিতে পারছি না। তো আমরা আবার চেষ্টা করব, মানে এটা আমরা বারবারই বলি যে আমরা চেষ্টা করব রেগুলার রিডিং দেওয়া, কিন্তু হয়তো এটা সবসময় হয়ে ওঠে না। দেখা যাক কবে Universe চায় যে আমরা রেগুলার রিডিং দিই। তো আজকে আমরা একটা নতুন টপিকে রিডিং নিয়ে এসেছি। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে এই মুহূর্তে Universe আপনাদেরকে কি বার্তা দিতে চাইছেন। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো কাজল, একটা এটা ফার্স্ট পাইল আর এটা সেকেন্ড পাইল। একটা রেনের মিডনাইট কোল আর একটা হচ্ছে ল্যাকমি 9 to 5-এর কাজল। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ 1, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই মুহূর্তে Universe আপনাদেরকে কি বার্তা দিতে চাইছেন। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি বাকিটা রুমসে দেখব। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যাদের এই মুহূর্তে ভিশন খুব ক্লিয়ার হচ্ছে, মানে আপনাদের থার্ড আই খুব ভালো ওপেন বা থার্ড আই ওপেন হচ্ছে, সেই জন্য আপনারা প্রচুর ভিশনস পাচ্ছেন এবং এরকম স্বপ্নের মধ্যে প্রচুর আননোন মানুষকে দেখছেন যাদেরকে আপনারা হয়তো চেনেন না, বা আননোন কোনো এনার্জি আপনারা এখন ফিল করতে পারছেন। তো আপনারা এই মুহূর্তে একটা অ্যাওয়েকেনিং ফেজ দিয়ে যাচ্ছেন। তো লাইফে কিছু চেঞ্জেস তো অবশ্যই হচ্ছে, আপনাদের রুটিন কিছু চেঞ্জ হচ্ছে, প্রচুর কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে কিন্তু আপনারা এই মুহূর্তে যাচ্ছেন। তো আমি দেখব যে Universe এই মুহূর্তে আপনাদেরকে কি বার্তা দিতে চাইছেন, মানে কি মেসেজ উনি এখন আপনাদেরকে দিচ্ছেন? ওকে, আপনাদেরকে এই মুহূর্তে Universe প্রচুর ব্লেসিংস দিচ্ছে, প্রচুর ভালোবাসা দিচ্ছে, প্রচুর ব্লেসিংস দিচ্ছে, আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছে, যে এই ভরসাটা আপনাদেরকে দিচ্ছে যে আমি আছি, তোমার পেছনে আমি অলওয়েজ আছি, তুমি সামনের দিকে এগিয়ে যাও। মানে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে বলা হচ্ছে। মানে যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন, যতই আপনারা থেমে যান না কেন, কোনো একটা জায়গায় গিয়ে Universe আপনাদের হাতটা ধরে রয়েছেন এই মুহূর্তে, এবং সেটা হয়তো সবসময় ধরেছিলেন, আপনারা হয়তো কোনো জায়গায় বুঝতে পারেননি বা আপনারা হয়তো কিছু সময় ডাউট করেছেন, কিন্তু উনি কিন্তু ওনার কাজটা কিন্তু করে গেছেন। যেটা আমি ফার্স্টেই বলেছি যে আপনারা এই মুহূর্তে একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন গ্রুপ ওয়ান। তো এটা আপনাদের ডেস্টিনি যে আপনাদেরকে এইভাবে এই প্রসেসের মধ্যে দিয়ে Universe নিয়ে যাচ্ছে। মানে Universe আপনাদেরকে এই লাইফ টাইমে এনেছেই কোনো একটা কাজের জন্য, মানে নয় আপনার হিলিংয়ের জন্য, নয় আপনার আশেপাশের মানুষকে হেল্প করার জন্য। মানে দেখুন, আমাদের যখন অ্যাওয়েকেনিং হয় তখন তো এটা শুধু এটা নয় যে আমরা আমাদের ইনার সেলফের সাথে আমরা কানেক্ট হই, শুধু সেটা নয়, আমাদের আশেপাশে যে সমস্ত মানুষ রয়েছে তাদের প্রত্যেকের সাথে কানেক্টেড হওয়া এবং তারা যে বিপদের মধ্যে রয়েছে বা তারা যে তাদের যে মানে তারা কোনো একটা জায়গায় যে এই পুরো বিষয়টা নিয়ে যে তারা জানে না, তাদেরকে এই পুরো জিনিসটাতে জানানো। মানে আমাদেরকেও একটা পুশ করতে হয় সামনের মানুষকে যে তোমরা কিছু ভুল করছো, তো সেইখান থেকে তোমরা বেরোও। তো আপনাদের মধ্যে এই গ্রুপের প্রচুর মানুষ রয়েছেন যারা অলরেডি হতে পারে যে আপনারা কোনো হিলিং ক্লাসেস করান বা আপনারা কোনো tarot শেখান বা runes শেখান, বা আপনারা নিজেরাও হয়তো কোনো না কোনো জায়গায় রিডার হতে পারেন, বা এমন কোনো কাজের সাথে আপনারা যুক্ত যেখানে আপনারা আরও 10টা মানুষকে আপনারা জ্ঞান দিতে পারেন। মানে জ্ঞান মিন্স তাদের চেতনা জাগানো, যদি আমি বলি ভালো বাংলাতে, যে তাদেরকে আপনারা চেতনা জাগাতে পারেন। তো এরকম কোনো কাজের সাথে আপনারা যুক্ত থাকতে পারেন বা আপনারা খুব ভালো স্পিচ দিতে পারেন, এরকম কোনো কাজ আপনারা করতে পারেন। তো Universe এই মুহূর্তে আপনাদেরকে যেটা বলছে যে আপনারা এখন সঠিক পাথে রয়েছেন, তো এই পাথটাকে আপনাদেরকে follow করতে বলছে। আগামী দিনে আপনাদের আরও অনেক টাফ পরিস্থিতি আসবে, অনেক কিছু আপনারা হয়তো হারাবেন, কোনো কাছের মানুষ আপনারা হারাবেন, কোনো খুব বড় ব্রেকআপের মধ্যে দিয়ে যাবেন, বা নিজের ক্লোজ কোনো মানুষের থেকে বড় আঘাত পাবেন, বা এমন কোনো সিচুয়েশন যেটা হয়তো আপনারা স্বপ্নেও ভাবতে পারেন না যে এই সিচুয়েশানটা আমি ডিল করব। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে কিন্তু আপনারা যাবেন। তো লাইফ আপনাদেরকে অনেক বেশি পরীক্ষা নিতে চলেছে আগামী দিনে। তা Universe আপনাদেরকে এখন থেকে সতর্ক করছে বা এখন থেকে আপনাদেরকে সেইভাবে তৈরি করছে যাতে আপনারা আগামী দিনে সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও আপনারা যেন নিজের স্ট্যান্ড পয়েন্ট থেকে না নড়ে যান এবং নিজেকে সেইভাবে শক্ত করতে পারেন। আপনাদের কেরিয়ারে অনেক কিছু ট্রান্সফরমেশন আসছে, মানে কেরিয়ারে একটা মেজর শিফট চলবে গ্রুপ ওয়ান এই মুহূর্তে। প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো মানে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা চাইছেন যে কোনো একটা কাজ করতে, নিজের ফ্যামিলির ওপর ডিপেন্ডেন্ট না হতে, তো এরকমভাবে আপনারা নিজেদের লাইফকে দেখবেন বা দেখছেন হয়তো। তো সেই জায়গাটা থেকে আপনারা হয়তো প্রচুর মানুষ রয়েছেন যারা নতুনভাবে কাজ করতে চাইছেন বা কাজ করবেন, কাজের অফার কিন্তু আপনাদের প্রচুর আসবে। লাভ লাইফে এই মুহূর্তে আমি কোনো মেসেজ পাচ্ছি না, তো কেরিয়ারটা আমি আর আসছে, তো আমি কেরিয়ারটা আপনাদেরকে বললাম। আর হ্যাঁ, আপাতত বাকি সবই আপনাদের পজিটিভই যাবে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব যে এই মুহূর্তে আপনারা আর কি কি করতে পারেন। আপনারা ভালো পেন কিনতে পারেন গ্রুপ ওয়ান। আমি জানি না আমার হঠাৎ করে পেনের ভিশন আসলো, বা হতে পারে আপনারা পেন কিনেছেন, বা আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা যখন কোনো জার্নালিং করেন বা যখন কোনো কিছু লেখেন, সেই পেন মানে যেটা আপনারা একান্তই নিজেদের কাজে ইউজ করেন সেরকম কোনো একটু দামি পেন বা কম দামি হলেও হবে, এরকম কোনো একটা পেন কিনতে। আপনাদেরকে পেন কেনার একটা মেসেজ আসছে। আমি দেখব যে আপনারা নিজেদের জন্য এই মুহূর্তে কি করতে পারেন।
বিউটি রিচুয়াল, আপনাদেরকে এই পুরো জার্নিটাকে এনজয় করতে বলা হচ্ছে গ্রুপ ওয়ান। নিজের ওপর ফোকাস করতে বলা হচ্ছে, নিজেকে প্যাম্পার করতে বলা হচ্ছে। মানে কি বলবো, দেখুন একজন হিলার হওয়া তো খুব ইজি নয়, সেটা আপনারা বুঝছেন হয়তো। তো এই জার্নিতে আসা মানেই হচ্ছে এই মানে দেখুন এই জার্নিটা তো এমন নয় যে এটা একটা অন্য জার্নি বা আপনি অন্য গ্রহের মানুষ হয়ে যাবেন, তেমনটা নয়। আপনাদের রেগুলার লাইফে আপনারা কিভাবে স্পিরিচুয়ালিটির সাথে নিজেকে কানেক্ট করতে পারেন সেই ওয়েটা আপনাদেরকে খুঁজতে হবে। তো আপনাদেরকে সেই ওয়েটা খুঁজতে বলা হচ্ছে। টেক এ ওয়াক, মাদার আর্থের এনার্জির সাথে গ্রুপ ওয়ান নিজেদের এনার্জিকে কানেক্ট করুন। মাদার আর্থ মানে আপনাদের গ্রাউন্ডিং হতে বলা হচ্ছে, একটু থামতে বলা হচ্ছে, একটু গ্রাউন্ডেড হতে বলা হচ্ছে এই মুহূর্তে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে Universe এই মুহূর্তে আপনাদেরকে কি বার্তা দিতে চাইছেন। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি বাকিটা পুরোটাই রুনসে দেখব। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যাদের চোখ খুব সুন্দর, বা আপনাদের কাজল পরার ধরন বা আপনাদের লাইনার পরার ধরন সামনের মানুষকে খুব অ্যাট্রাক্ট করে। প্রচুর মানুষ রয়েছে যারা হয়তো আপনাকে এটা নিয়ে কমপ্লিমেন্ট দেয় যে আপনাদের চোখ খুব সুন্দর বা আপনি যেভাবে কাজল পরেন, লাইনার পরেন সেটা আমার খুব ভালো লাগে। তো এরকম প্রচুর কমপ্লিমেন্ট আপনারা কিন্তু পেতে পারেন। বা আপনারা হয়তো জানেনই না যে আপনাদের চোখ কতটা সুন্দর, এটাও হতে পারে। এই গ্রুপের প্রচুর মানুষ রয়েছেন যারা প্রচণ্ড কি বলবো সেলফ লাভ মোডে রয়েছেন এই মুহূর্তে, মানে নিজেকে একদম প্যাম্পারে ভরিয়ে দিচ্ছেন, মানে কোনো রকম নিজের মাইন্ডে নিজের বডিকে এক্সট্রা স্ট্রেস আপনারা এই মুহূর্তে কিন্তু দিচ্ছেন না। এটা কিন্তু খুব ভালো জিনিস গ্রুপ টু, এটা সবাই পারে না করতে। তো আমি দেখব যে Universe এই মুহূর্তে আপনাদেরকে কি বার্তা দিচ্ছে।
ঠিক আছে, আপনাদের ফিনান্সিয়াল স্ট্রাগল খুব তাড়াতাড়ি কাটবে, সেটার একটা মেসেজ কিন্তু আছে, স্ট্রং মেসেজ Universe আপনাদেরকে দিচ্ছে। আপনাদের লাভ লাইফ হিল হচ্ছে গ্রুপ 2। খুব হাই চান্স আছে আপনাদের নতুন পার্টনার আসার, মানে soulmate এনকাউন্টার হতে পারে আপনাদের খুব তাড়াতাড়ি। আপনাদেরকে ব্ল্যাঙ্ক থাকতে বলছে, মানে কোনো কিছুর ওপরে অ্যাটাচমেন্ট রাখা যাবে না। মানে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে, কাজের দিক থেকে কোনো রকম অ্যাটাচমেন্ট আপনারা রাখবেন না। ঠিক আছে চলো টাকা পয়সা আসছে, ঠিক আছে চলো আসুক, টাকা খরচা হচ্ছে, ঠিক আছে হোক, খরচা যখন হচ্ছে তার মানে এটা আসবে, আমি এটুকু জানি। কিভাবে আসবে, কোথা থেকে আসবে, তাহলে আমি এখানে এত টাকা ইনভেস্ট করব, আমার আজকের এই স্টুডেন্ট এসছে, তার মানে আমি পরের মাসে আমার এখান থেকে এই টাকাটা আমি পাবো। এই যে টোটাল অ্যাটাচমেন্টটা, এটা আপনাদেরকে ছাড়তে বলা হচ্ছে। কোনো রকম কোনো জায়গাতে অ্যাটাচমেন্ট রাখা যাবে না। এটা কেরিয়ারের দিক থেকেও, এটা আপনাদের লাভ লাইফের দিক থেকেও, দুটো দিক থেকেই কিন্তু আপনাদের এটা স্ট্রং মেসেজ। আপনারা প্রচণ্ড ইমোশনাল একজন মানুষ, আপনারা খুব তাড়াতাড়ি মানুষের সাথে অনেকটা মিশে যান এবং সেই জায়গাটা থেকে আপনারা অনেক বেশি হার্ট হন। তো এইখানটাতে আপনাদেরকে হিল করতে বলা হচ্ছে যে সব মানুষ আমাদের লাইফে থাকার জন্য আসে না, এই সত্যিটাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিছু মানুষ আসে আপনাদের লাইফে যে তারা হয়তো কিছু শেখাতে আসে বা শিখতে আসে। যখন এই লার্নটা যখন শেষ হবে তখন তারাও চলে যাবে। তো আপনাদেরকে এটা মেনে নিতে হবে। এই জায়গাটাতে আপনাদেরকে কিন্তু আসতে হবে গ্রুপ 2। এই মুহূর্তে আপনারা কিন্তু এই জায়গাতে নেই। তো এইখানটাতে আপনারা কিভাবে আসতে পারেন সেটা হচ্ছে অবশ্যই নিজের স্পিরিচুয়াল জার্নিকে follow করুন, নিজের লাইফস্টাইলের ওপর ফোকাস করুন, নিজের লাইফস্টাইলকে চেঞ্জ করুন। এটা আপনাদের ডেস্টিনিতে রয়েছে যে আপনারা এটা পারবেন। তো অহেতুক নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। আমি বেচারা এই মোডটা থেকে আপনাদেরকে বেরোতে হবে। এই মোডে থাকলে কিন্তু আপনারা লাইফে কিছু করতে পারবেন না। Universe আছেন আপনাদের সাথে, Universe সব সময় আপনাদেরকে প্রোটেক্ট করছে, সাপোর্ট করছে, কিন্তু সেই বিনিময়ে আপনাদেরকেও তো ইউনিভার্সকে কিছু ফেরত দিতে হবে। তো সেই কাজটা আপনারা কিন্তু এই মুহূর্তে করছেন না, বা করছেন 100% করছেন না, চেষ্টা করছেন। তো সেই follow টা আপনাদেরকে করতে বলা হচ্ছে গ্রুপ 2 এই মুহূর্তে।
আপনারা নিজেদের এনার্জিকে প্রোটেক্ট করুন। আপনাদের এনার্জি এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড কি বলবো, গ্রাউন্ডেড তো নয়ই, প্লাস আপনাদের এনার্জির ওপর প্রচুর মানুষ কাজ করে, বা আপনি নিজেও বুঝতে পারেন যে কোনো মানুষের সাথে থাকলে আপনার এনার্জি অনেক বেশি ড্রেন হয়। তো এই সমস্ত মানুষের সাথে থাকা বন্ধ করুন। আদারওয়াইজ যদি আপনাদের থাকতেই হয়, বাধ্য হয়েও যদি থাকতে হয়, তাহলে সেখানে নিজের এনার্জিকে প্রোটেক্ট করার চেষ্টা করুন। কীভাবে প্রোটেক্ট করবেন সেটা নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রেখে করতে পারেন, বা নিজের পুরো ফুল বডিকে runes প্রোটেকশান দিয়েও আপনারা করতে পারেন, সেটারও সিম্বল থাকে। তো সেই সমস্ত কিছু আপনারা করে আপনারা কিন্তু নিজের এনার্জিকে প্রোটেক্ট করতে পারেন। তো আমি আপনাদের জন্য এই মুহূর্তে কিছু গাইডেন্স দেখব। আপনারা কোনো কিছু ডিসিশন নিতে পারছিলেন না হয়তো, বা এমন কোনো ডিসিশন নিয়েছিলেন যেটা থেকে কি হবে বলে আপনাদের একটা মনে মনে ভয় ছিল। তো এরকম কোনো জায়গা যদি থাকে তাহলে আপনারা কিন্তু ওই জায়গাটা থেকে বেরোবেন। রেস্ট, আপনাদের বডি কিন্তু রেস্ট চাইছে গ্রুপ 2। এটাও হতে পারে, আবার এটাও হতে পারে যে আপনারা অতিরিক্ত রেস্ট নিয়ে ফেলছেন। তো এবার আপনাদেরকে বলা হচ্ছে এবার একটু কাজ করুন। ইনটিউশন, নিজের ইনটিউশনের ওপর ফোকাস করুন এবং ভরসা রাখুন নিজের ইনটিউশনের ওপর। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।